নমস্কার সবাইকে। আর আমি আজকে ভীষণ এক্সাইটেড এই ভিডিওটা নিয়ে। কেন? কারণ এটা আমার ননদিনীর বিয়ের ভিডিও। ইয়েস, আমি ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে এইটা আমি যখন আমার ইউটিউবে সাবস্ক্রাইবার একটু বেড়ে যাবে, ফেসবুকে বেড়ে যাবে, তখন আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করব, কারণ অনেকে দেখতে পাবে সেই কারণের জন্য। আর আমরা যাচ্ছি এখন জল ভরতে, ব্যান্ড বাজার সব কিছু নিয়ে যাচ্ছি জল ভরতে। আর এই যে মেয়েটি কাঁদছে, ইনি তো আমার মিষ্টি ননদিনী। <laughs> চলো পরিচয় করিয়ে দিই আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি সকলের সঙ্গে। এই যে নাচছেন, ইনি হচ্ছেন আমার আরেক রকম ননদিনী, ইনি হচ্ছেন বুচি দিদি। বুচি দিদি আর এই যে দুল্লুদি দূরে যে নাচছে, যেখানে থাকবে সেখানে ডান্স হবে না এটা হতেই পারে না, ওরা একাই একশো। আর এই যে কোমরে হাত দিয়ে আমার আরেক মামা শ্বশুর নাচ করছে, দেখতে পাচ্ছ, ইনি হলেন সন্তোষ মামা। বড় মামা ছিলেন, উনি অনেক আগে গত হয়েছেন। আর এখন এই সন্তোষ মামা আর গুড্ডু মামা, আমাদের এই দুই মামা শ্বশুর। ব্যান্ড বাজা সব কিছু নিয়ে দেখো গুড্ডি দিয়েও নাচছে, কেউ বাকি ছিল না ডান্স করতে। আর আমাদের কোনো অনুষ্ঠানেই আমাদের ডান্স হবে না, এটা হতেই পারে না আমার শ্বশুর বাড়িতে। আর তোমাদের আগেই বললাম, দেখো একাই নাচছে আমাদের বুচি দিয়ে, বা দুলুদিরও শুরু হবে। আমি সব ভিডিও রাখতে পারিনি, তবে হ্যাঁ আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওটা কিন্তু এক বছর আগের ভিডিও। এক বছর আগে আমার ননদিনীর বিয়ে হয়ে গিয়েছে। আমি বললাম আগেই যে একটু সাবস্ক্রাইবার বেশি হলে দেবো। ওই যে দুলুদি নাচছে দেখো, এটা হলো দুল্লুদি। তো আর ইনি হলেন দুল্লুদির হাজব্যান্ড, এই যে ব্ল্যাক হাফ জ্যাকেট পরে যাকে দেখলে, আবার তাকে দেখতে পাবে, ওনার নাম হলো সঞ্জয়। এই যে দুল্লুদি ডান্স করছে, আর যে লাল চুড়িদার পরে মেয়েটি ক্যামেরা ধরে ধরে এগোচ্ছে, এই দুল্লুদির মেয়ে। কেউ বলবে এই দুল্লুদির এত বড় মেয়ে আছে? ওর নাম হলো মোমো। তোমাদেরকে সকলের সাথে আলাপ করাবো, বিয়ের প্রত্যেকটা ভিডিও থাকবে। আর এই যে ইনি হলেন ডল মামি, গুড্ডু মামা, এই যে পিছনে গুড্ডু মামা, তোমাদের সকলের প্রিয় গুড্ডু মামাকে তোমরা সবাই আমার অনেক ভিডিওতে দেখেছো, সেই গুড্ডু মামার স্ত্রী ডল মামি। আর এই যে ব্যাঞ্জোটা এত ভালো ছিল না, আমি কিন্তু নাচতে পারছিলাম না। কেন জানো? আজকে সত্যি কথাটা বলি, কেউ জানতো না সেই সময়, আমি তখন প্রেগনেন্ট ছিলাম 2.5 মান্থসের। ইয়েস, আয়রা তখন আমার পেটের মধ্যে ছিল, এই যে মোমো। তাই জন্য আমি একদম ডান্স করতে পারিনি, আর তাই কিন্তু সকলেরই মনটা একটু একটু খারাপ হয়েছিল। এই যে দেখো, এইটা হলেন মীরা মাসি, আর ইনি হলেন সঞ্জয় আঙ্কেল, মানে আমাদের দুল্লুদির হাজবেন্ড। আঙ্কেল এই কারণে বলি কেন কি রাহুল আর জেনা বলে, কিন্তু এই হ্যান্ডসাম হিরোকে আমার একদম আঙ্কেল বলতে ইচ্ছে করে না। এই যে মীরা মাসি, মীরা মাসি আমাকে একবার বলেছিল কেন বলিস তুই, কিন্তু কি করব, যেহেতু আমার স্বামী আঙ্কেল বলে আমাকেও তাই বলতে হয়, নাহলে এই হ্যান্ডসাম লোকটাকে আমার একদমই বলতে ইচ্ছে করে না। এই যে আমার শাশুড়ি মা, যাচ্ছেন জল নিতে, গুড্ডু মামা ধরে ধরে নিয়ে যাচ্ছে, নিচে অজয় দা ওখানে জলের মধ্যে, এদিকে মায়ের সমস্ত আত্মীয় স্বজন আমাদের রয়েছে। ভীষণ ভালো একটা মুহূর্ত ছিল। শুধু আমার একটাই খারাপ লাগা ছিল যে আমি একদম ডান্স করতে পারছিলাম না, এবং সবাই আমরা ঠিকই করেছিলাম আমি আর রাহুল যে জেনার বিয়েটা হয়ে যাবে তারপরে আমি হয়তো কনসিভ করবো, এরকম একটা ভাবছিলাম আমরা। কিন্তু না, ভগবানের আগে তো কেউ নেই। আর দ্বিতীয় কথা, ভগবান যখন যেটা চাইবেন সেটাই হবে। আর একটা ব্যাপার হচ্ছে, এখানে অনেকেই জানতো না যে আমি প্রেগনেন্ট, তাই অনেকেই অবাক হচ্ছে যে প্রীতি কেন নাচছে না, এরকম একটা বাজনা বাজছে প্রীতি নাচছে না। আসলে প্রথম প্রথম ছিল, সবে 2.5 মাস, বলতে পারছিলাম না, সবাইকে সবটা বলা যাচ্ছিল না, এই সমস্ত কথা নাকি একটু পরে বলতে হয়, সেই কারণের জন্য বলতে পারছিলাম না। কিন্তু এখন তারা এই ভিডিওটা দেখে আমাকে খুব মনে মনে বকাবকি করছে, কিন্তু না, বকবে না, তারাও জানে এরমই হয়। এই যে ঋতু নিয়ে এসছে আমার ননদকে বাড়ির নিচে। আমাদের গেট হয়েছিল একদম মোড়ের মাথা থেকে আমাদের গেট শুরু হয়েছিল বাড়ি পর্যন্ত, দেখলেই তোমরা গেটটা একটু আগে কীরকম হয়েছিল। আমার ননদিনীকে নাচ করানোর জন্য নিচে, বাড়ির নিচে চলে এসেছি আমরা এখন, নাচ করানোর জন্য নিয়ে এসেছি। ইনি কিন্তু ওই যে সাপের খেলা দেখাচ্ছে আমার আরেক ননদিনী। দেখো দুল্লুদি আর বুচিদি কিন্তু থামছেই না, পিছনে আমার আরও দুটো ননদ দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তারা কারা সব পরিচয় করাবো, কিন্তু একটা ভিডিওর মধ্যে কি করে পরিচয় করাবো, আরও তো ভিডিও আসবে, সেখানে তো আরও পরিচয় পর্ব বাকি আছে, সবার সাথে পরিচয় করিয়ে দেবো, প্রমিস করছি। কিন্তু তার আগে সাবস্ক্রাইব করে ফেলো আমার এই চ্যানেলটা, নাহলে দেখবে কি করে, জানবে কি করে ভিডিও এসে।